ডিয়ার CULET 2025-এর অ্যাসপিরেন্টস, আজ 14ই অক্টোবর CULET 2025 exam হয়ে গেল। স্টুডেন্টদের কাছ থেকে যা ফিডব্যাক পেলাম, সেই ফিডব্যাক থেকে বেশিরভাগ স্টুডেন্টদের কাছেই জানতে পারলাম যে কোশ্চেন্স যথেষ্ট টাফ হয়েছে। আবার অনেক স্টুডেন্টের কাছে কোশ্চেন্সটা মডারেট ঠিকঠাকই হয়েছে, অনেকে পরীক্ষা ভালো দিয়েছে এবং অনেকের পরীক্ষা অ্যাভারেজ হয়েছে এবং বহু স্টুডেন্টের পরীক্ষা আবার খারাপও হয়েছে। তো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট কত Rank করলে গভর্নমেন্ট কলেজ পেতে পারে বা এক্সপেক্টেড কাট অফ মার্কস কত হতে পারে, একটা স্টুডেন্টদের মনের মধ্যে এখন কিন্তু কৌতূহল কিন্তু যাচ্ছে। তথ্যভিত্তিক আজকে আমরা আলোচনা করব যে কত Rank করলে এবারে গভর্নমেন্ট কলেজ পাওয়া যেতে পারে বা আজকে যে পরীক্ষাটা হয়ে গেল পরীক্ষার কাট অফ মার্কসই কত হতে পারে, কারণ কোশ্চেন্স যে স্ট্যান্ডার্ডের হয়েছে সে স্ট্যান্ডার্ড অনুসারে কাট অফ কত নামতে পারে একটা তারই আভাস দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে যে তথ্যগুলো আমি শেয়ার করব সে সমস্ত তথ্যগুলো কিন্তু আমরা এবারে CULET 2025-এ ক্যালকাটা ইউনিভার্সিটি যে ওয়েবসাইটে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো থেকেই কিন্তু অ্যানালাইসিস করে আমি দেখানোর চেষ্টা করব যে কত Rank করলে গভর্নমেন্ট কলেজ পাওয়া যেতে পারে বা আজকে যে পরীক্ষাটা হয়ে গেল তার এক্সপেক্টেড কাট অফ মার্কস কত হতে পারে। আচ্ছা, ফার্স্ট আমি দেখানোর চেষ্টা করব Department of Law Hazra. Department of Law Hazra, সেই ডিপার্টমেন্ট অফ ল হাজরাতে যে আমরা তথ্য পেয়েছি ওয়েবসাইট থেকে, সেটা তোমরা প্রত্যেকেই পেয়েছো যে টোটাল সিট আছে 132টা। সেই 132টার মধ্যে EWS আছে 12টা, এটাও তোমরা জানো। তাহলে টোটাল EWS বাদ দিয়ে সিটের সংখ্যা হচ্ছে 120। এবং সেই নোটিফিকেশানের মধ্যে বলে দিয়েছিল যে পরীক্ষার যে রিক্রুটমেন্টটা হবে সেই রিক্রুটমেন্টে SC, ST, OBC A, OBC B বা PWD কত পার্সেন্ট করে থাকবে, সেখানে লেখা ছিল যে অ্যাজ পার গভর্নমেন্ট রুলস এটা অ্যাপ্লাই হবে এই পরীক্ষার ক্ষেত্রে। তো সেই হিসেবে আমরা এই টোটাল 120টা সিট আমরা যদি গভর্নমেন্টের রুলস দেখে থাকি কোনো এডুকেশন ইনস্টিটিউটে অ্যাডমিশনের ক্ষেত্রে 22% যে সিট থাকে তার 22% SC seat থাকবে, 6% ST seat, OBC A 10%, OBC B 7% R PWD persons with disabilities এদের জন্য 3%। তাহলে আমরা এই 120%-এর 22%, 6%, 10% এগুলো ক্যালকুলেট করে বের করেছি এবং সেখানে দেখা যাচ্ছে যে এসসি ক্যান্ডিডেটদের জন্য 26.4, এই 26.4কে ইউনিভার্সিটি 26ও ধরতে পারে, আবার 27ও ধরতে পারে, এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করছে। তবে যদি পয়েন্টের পরে 5 থাকে যেমন এখানে 3.6, এটাকে কিন্তু 4ই ধরা হবে। আর যদি পয়েন্টের পরে যদি 5-এর থেকে কম থাকে তাহলে সেটাকে আমরা এখানে ধরে নেব যে 8 ধরতে পারি ইউনিভার্সিটি, বাট কি ধরবে এটা ইউনিভার্সিটি ভালো জানে। তো সেই 120টা সিট যেটা ডিপার্টমেন্ট অফ লতে আছে, সেই সিটটাকে আমরা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ভাগ করার চেষ্টা করেছি। তো দেখা যাচ্ছে জেনারেলে রয়েছে 63টা সিট, এসসিতে রয়েছে 26টা সিট, এসটিতে 7টা, ওবিসি এতে 12টা, ওবিসি বিতে 8টা, পিডাব্লিউডিতে 3টে, এটাকে আমরা 4টে ধরবো। ঠিক একই রকমভাবে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজেও এই 132টা সিট, ওপরে ডিপার্টমেন্ট অফ লয়ের ঠিক যেভাবে ক্যাটাগরি ওয়াইজ সিটগুলোকে ডিভাইড করা হয়েছে, এখানেও ঠিক সেই একই রকমভাবে ভাগ করা রয়েছে। আর একই রকমভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ক্ষেত্রেও কিন্তু সেই ক্যাটাগরিটাকে আমরা ফলো করেছি। এবার আসি সুরেন্দ্রনাথ ল কলেজ। সুরেন্দ্রনাথ ল কলেজের টোটাল সিটের সংখ্যা 198টা, তার মধ্যে 18টা হচ্ছে EWS category, economically weaker section, তাদের জন্য। এবার 180টা যে সিট আছে, সেই 180টা সিটকে যদি আমরা সেই ক্যাটাগরি ওয়াইজ যদি ডিভাইড করি, জেনারেলে দাঁড়াচ্ছে না 93টা সিট, এসসিতে দাঁড়াচ্ছে 39.6, এটাকে আমরা 40 ধরে নেব, এসটিতে দাঁড়াচ্ছে 10.8, এটাকে আমরা 11 ধরে নেব, ওবিসি এতে আছে 18টা, ওবিসি বিতে আছে 12.6, এটাকে আমরা 13 ধরবো, পিডাব্লিউডিতে রয়েছে 5.4, এটাকে আমরা 5 ধরে নেব। তাহলে টোটাল চারটে যে গভর্নমেন্ট কলেজ রয়েছে, সেই চারটে গভর্নমেন্ট কলেজের টোটাল সিট কতগুলো আছে এবং general category, SC, ST, OBC A, OBC B, PWD, এই ক্যাটাগরি ওয়াইজ কতগুলো সিট রয়েছে, সেটাকে যদি আমরা একটা চার্টের মাধ্যমে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো, যদি আমরা একটা চার্টের মাধ্যমে দেখতে চাই, তো ইডাব্লিউএস ক্যাটাগরিতে টোটাল এই 12টা, 12, এদিকে 12 আর 18 যোগ করে দেখা যাচ্ছে 54টা সিট রয়েছে। তাহলে গভর্নমেন্ট কলেজে ইডাব্লিউএস ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 54টা, জেনারেল ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 156টা, এসসি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 118টা, এসটি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 32টা, ওবিসি এ ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 54টা, ওবিসি বি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 37টা, আর পিডাব্লিউডি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 17টা। এই গেল আমাদের টোটাল সিট সংখ্যা গভর্নমেন্ট কলেজগুলোতে। যে চারটে গভর্নমেন্ট কলেজ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, সেখানে ক্যাটাগরি ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেইটাকেই প্রথমে আমি দেখে নিলাম। এবার আমি দেখানোর চেষ্টা করব এবারে সিইউএলএটি 2025-এ টোটাল কতগুলো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে বা পরীক্ষায় অ্যাপেয়ার করেছে। আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে আপডেটেড যে পিডিএফটা পাওয়া গেছে সেই পিডিএফ থেকে আমরা দেখতে পাচ্ছি টোটাল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে সিইউএলইটি 2025-এর জন্য 4135 জন। 4135টা স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে এবারে সিইউএলইটি 2025-এ। এবং সেই 4135টা স্টুডেন্টকে আমরা পুরোটা অ্যানালাইসিস করেছি। টোটাল 41টা পাতা ছিল সেই পিডিএফে। সেই পিডিএফের প্রত্যেকটা পাতাকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে অ্যানালাইসিস করেছি। করার পরে আমরা এখানে বের করার চেষ্টা করেছি যে কোন ক্যাটাগরিতে কতজন স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই 4135টা স্টুডেন্টের মধ্যে থেকে ইডব্লিউএস ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে 45 জন, ওবিসি এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে 382 জন, ওবিসি বি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে 316 জন, এসসি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে 768 জন, এসটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে 50 জন, পিডাব্লিউডি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে 18 জন, স্পোর্টস কোটাতে কেউই অ্যাপ্লাই করেনি। আমি আবার রিপিট করছি, টোটাল 4135 জন স্টুডেন্ট এবারে অ্যাপ্লাই করেছে সিইউএলইটি 2025-এ, যেটা গতবারের থেকে সংখ্যাটা অনেকটাই কম। এবং ক্যাটাগরি ওয়াইজ কতগুলো স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করেছে আমরা কিন্তু সেটাও দেখিয়ে দিলাম যে ইডাব্লিউএস এ 45, ওবিসি এতে 382, ওবিসি বিতে 316, এসসি 668, এসটি 50, পিডাব্লিউডি 18। এবং জেনারেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে এই 4135 থেকে এই সংখ্যাটাকে আমরা যোগ করে যখন বাদ দিলাম 2556 জন স্টুডেন্ট জেনারেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে। সংখ্যাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 2556টা স্টুডেন্ট কি করেছে না জেনারেল ক্যাটাগরিতে স্টুডেন্টরা অ্যাপ্লাই করেছে। এই জেনারেল ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে তারা এই সংখ্যাটা, এটা মোটামুটি আমরা ক্যালকুলেট করার চেষ্টা করেছি এবং কম বেশি এই ক্যালকুলেশনটা ঠিকঠাকই রয়েছে। একটু মাইনর চেঞ্জেস হতে পারে, কারণ অত বড় ডেটা আমরা কালেক্ট করে এগুলোকে অ্যানালাইসিস করার ক্ষেত্রে সামান্য কোনো জায়গায় মিস্টেক থাকতে পারে, সেটা খুব মাইনর। তবে ওভারঅল এই একটা চিত্র আমরা দেখাতে পাচ্ছি। তাহলে টোটাল এই যে 4153টা 4135টা স্টুডেন্টের মধ্যে কোন ক্যাটাগরিতে কতজন অ্যাপ্লাই করেছে আমরা সেটা দেখালাম। এবার যে তথ্যটা আমি এখানে শেয়ার করার চেষ্টা করব সেটা খুবই ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে টোটাল ইডাব্লিউএস ক্যাটাগরিতে স্টুডেন্ট যা আছে আমরা দেখানোর চেষ্টা করছি। এই 54টা হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে কলেজে, আর পরীক্ষা দিচ্ছে 45 জন স্টুডেন্ট। তাহলে ইডাব্লিউএস ক্যাটাগরিতে গভর্নমেন্ট কলেজগুলোতে টোটাল ভ্যাকেন্সি আছে 54, সেখানে পরীক্ষা দিচ্ছে 45। তার মানে যতগুলো সিট তার থেকে পরীক্ষার্থীর সংখ্যা কম। তার মানে যে কটা ইডাব্লিউএস ক্যাটাগরির স্টুডেন্ট এবারে পরীক্ষা দিচ্ছে, তারা প্রত্যেকেই গভর্নমেন্ট কলেজে চান্স পাবে। সেটা যে কোনো চারটে গভর্নমেন্ট কলেজের মধ্যে যে কোনো একটি গভর্নমেন্ট কলেজে সে চান্স পাবেই। এবার সে কেমন পরীক্ষা দিয়েছে, সেই ইডাব্লিউএস ক্যাটাগরির 45টা স্টুডেন্টের মধ্যে যার নাম্বার যেমন পেবে, যে যেমন নাম্বার পাবে, যে যেভাবে প্রেফারেন্স সাজিয়েছিল তার ওপরে বেস করে সে তার নিজের পছন্দ মতো কলেজটাকে পাবে। কিন্তু এই 45টা স্টুডেন্টই কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে। একই রকমভাবে আমি জেনারেলে পরে আসছি। একই রকমভাবে যদি আমরা পিডাব্লিউডি ক্যাটাগরিটাকে দেখি, পিডাব্লিউডি ক্যাটাগরিতে টোটাল ভ্যাকেন্সি আছে গভর্নমেন্ট কলেজে 17টা, আর পরীক্ষা দিচ্ছে 18টা। যতগুলো সিট তার থেকে একজন বেশি ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি এখানে যে কটা স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে পিডাব্লিউডি ক্যাটাগরিতে, এখানেও কিন্তু সবাই কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। তাহলে ইডাব্লিউএস আর পিডাব্লিউডি ক্যাটাগরির প্রায় প্রত্যেকেই গভর্নমেন্ট কলেজে চান্স পাবে সিইউএলইটি 2025-এ যারা অ্যাপ্লাই করেছে তাদের মধ্যে থেকে। এবার আমি চলে আসি এসটি ক্যাটাগরির মধ্যে। এসটি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে গভর্নমেন্ট কলেজে 32টা, আর পরীক্ষা দিচ্ছে কতগুলো স্টুডেন্ট? 50টা। তাহলে এসটি ক্যাটাগরিতে টোটাল গভর্নমেন্ট কলেজের সিট 32টা, পরীক্ষার্থী আছে 50টা। তাহলে এই 50 জনের মধ্যে থেকে 32 জন কি হবে? গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে যাবেই 100%। তাহলে তুলনামূলকভাবে কম্পিটিশানটা কিন্তু এখানে কম এসটি ক্যাটাগরির যারা স্টুডেন্ট আছে তাদের মধ্যে। এবার আমরা সরাসরি চলে আসব এসসি ক্যাটাগরির মধ্যে। এসসি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 118টা গভর্নমেন্ট কলেজগুলোতে, আর এখানে পরীক্ষা দিচ্ছে 768টা। এসসি ক্যাটাগরির মধ্যে কিন্তু একটা ভালো কম্পিটিশান হবে এবং সেই 768টা স্টুডেন্টের মধ্যে থেকে গভর্নমেন্ট কলেজে পেতে গেলে তোমাদেরকে কিন্তু র্যাঙ্ক যেটা করতে হবে, এসসি ক্যাটাগরিতে 118-র মধ্যে যদি কারোর র্যাঙ্ক থাকে তাহলে সে সরাসরি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। কিন্তু 118 থেকে যদি বেশিও হয় তাহলেও সে পেতে পারে, কারণ সেটা তার কাউন্সিলিংয়ের ওপর ডিপেন্ড করবে এবং আরও কিছু বিষয়ের ওপর ডিপেন্ড করবে, সেটা আমি একটু পরে ডিসকাস করছি। তবে আমি আবারও বলছি, আমি এখানে যেগুলো বোঝানোর চেষ্টা করেছি যে 768-র মধ্যে 118 যে র্যাঙ্কটার কথা বলছি, এটা কিন্তু এসসি র্যাঙ্ক। আমি কিন্তু ইন জেনারেল বা ওভারঅল র্যাঙ্কের কথা বলছি না। যখন ইউনিভার্সিটি অফ ক্যালকাটা যখন কোনো রেজাল্ট পাবলিশ করবে, সাপোজ মনে করো কারোর নাম এসেছে 756 র্যাঙ্ক এসেছে, এই 756টা হচ্ছে জেনারেল র্যাঙ্ক, এটা হচ্ছে জেনারেল র্যাঙ্ক। এই জেনারেল র্যাঙ্ক মানেটা কি? এই জেনারেল র্যাঙ্ক মানে হচ্ছে এখানে যে 1 থেকে নিয়ে 756 নাম্বারে তার নামটা রয়েছে, এটা কিন্তু তার এসসি র্যাঙ্ক নয়। কারণ এই যে 1 থেকে 56 এর মধ্যে general, SC, ST, OBC A, OBC B, PWD, EWS সবাই রয়েছে, সবগুলো কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু র্যাঙ্ক দিচ্ছে না, এটা ওভারঅল র্যাঙ্ক। এখন 756-র আগে কতগুলো এসসি ক্যান্ডিডেট থাকবে তার উপর ডিপেন্ড করছে সে কনফার্ম গভর্নমেন্ট কলেজ পাবে কি পাবে না। এই 756 জনের মধ্যে যদি 118 জনের যদি কভার করে যায়, সেক্ষেত্রে পাওয়া না পাওয়াটা ডিপেন্ড করছে কাউন্সিলিংয়ের ওপরে। কিন্তু যদি এক থেকে নিয়ে কাউন্টিং করতে করতে 756 পর্যন্ত যদি দেখা যায় যে এসসি ক্যান্ডিডেটের সংখ্যা 118-র মধ্যে রয়েছে, তাহলে কিন্তু সে গভর্নমেন্ট কলেজ কনফার্ম পাবে। আর যদি তার নামটা না থাকে, যদি দেখা গেল যে কাউন্টিং করতে করতে তার 125 এসসি র্যাঙ্ক এসেছে, এখন প্রশ্ন হচ্ছে 118টা সিট, ওর র্যাঙ্ক এসেছে 125, তাহলে কি ও এসসি ক্যান্ডিডেট হিসেবে গভর্নমেন্ট কলেজ পেতে পারে? হ্যাঁ, তাহলেও সে পেতে পারে, কারণ তার আগের এসসি ক্যান্ডিডেট যে সবাই অ্যাডমিশান নেবে তার তো কোনো গ্যারান্টি নেই। যদি দেখা যায় যে এখান থেকে নিয়ে আরও 7 জন ক্যান্ডিডেট অ্যাডমিশান না নেয়, তাহলে কিন্তু ওর 125 র্যাঙ্কটা কিন্তু কাউন্সিলিংয়ে চলে আসবে, তখন কিন্তু সে কিন্তু অ্যাডমিশনটাকে নিতে পারবে। তাহলে কাউন্সিলিংয়ে কি হবে তার উপর ডিপেন্ড করছে কিন্তু কলেজ পাওয়া না পাওয়া অনেক কিছু বিষয়। কিন্তু নিশ্চিতভাবে কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি কত র্যাঙ্ক করলে কলেজ পাবো, আমি সেটাকেই তথ্যভিত্তিক এখানে আলোচনা করার চেষ্টা করছি যে গভর্নমেন্ট কলেজে 118টা এসসি সিট, যদি এসসি র্যাঙ্ক, আমি আবারও বলছি জেনারেল র্যাঙ্ক নয় কিন্তু এসসি র্যাঙ্ক, যে 1 থেকে নিয়ে 156 বা যার যত র্যাঙ্ক হচ্ছে সেই র্যাঙ্কে কতগুলো এসসি ক্যান্ডিডেট রয়েছে সেইটা কাউন্টিং করার পর যদি দেখা যায় যে 118-র মধ্যে থাকছে, তাহলে সে নিশ্চিতভাবে কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে। একই রকমভাবে যদি আমি ওবিসি এ ক্যাটাগরি দেখি, টোটাল সিট রয়েছে 54টা এবং পরীক্ষা দিচ্ছে 382 জন। তাহলে 54 যদি ওবিসি এ র্যাঙ্কের মধ্যে যদি সে থেকে থাকে তাহলে সে নিশ্চিতভাবে কলেজ পাবে। কিন্তু যদি 54 থেকে বেশি হয়ে যায় তখন কিন্তু কাউন্সিলিংয়ের ওপর ডিপেন্ড করছে যে সে কলেজ পাবে কিংবা কলেজ পাবে না। একই রকমভাবে ওবিসি বি ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 37টা, কিন্তু পরীক্ষা দিচ্ছে 316 জন। তাহলে ওবিসি বি ক্যাটাগরিতে গভর্নমেন্ট কলেজ নিশ্চিতভাবে পেতে গেলে ওবিসি র্যাঙ্ক হতে হবে 37-এর মধ্যে, তবেই কিন্তু সে নিশ্চিতভাবে পাবে। জেনারেল র্যাঙ্ক কত হলে পাওয়া যাবে এটা কারোর পক্ষেই বলা সম্ভব নয়। বিভিন্ন টিচাররা একটা এক্সপেক্টেড বলে থাকে যে তোমার র্যাঙ্ক 500-র মধ্যে হলে তুমি গভর্নমেন্ট কলেজ পাবে, তোমার র্যাঙ্ক 700-র মধ্যে হলে তুমি গভর্নমেন্ট কলেজ পাবে, তোমার র্যাঙ্ক 200-র মধ্যে হলে তুমি হাজরা পেয়ে যাবে। এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু নিজের মন গড়া একটা আন্দাজে একটা কথা বলা। কারণ 1 থেকে 200-র মধ্যে কতগুলো এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট পাবে এবছর এটা কেউই বলতে পারবে না। গত বছর কে কী পেয়েছিল সেটাকে দেখে এবছর কিন্তু জাস্টিফাই করা যাবে না। এবছরের কোশ্চেন প্যাটার্ন আলাদা, এবছরের কোশ্চেন যথেষ্ট টাফ হয়েছে এবং সেক্ষেত্রে কতজন ক্যাটাগরি ওয়াইজ স্টুডেন্ট পাবে তার উপর ডিপেন্ড করছে তুমি কোন কলেজে চান্স পাবে কি পাবে না। তাই সেই আলোচনাটা আন্দাজে বলার থেকে এই তথ্যভিত্তিক যে আলোচনাটা আমি এখানে করার চেষ্টা করছি যে কত র্যাঙ্ক করলে কোন ক্যাটাগরিতে তুমি নিশ্চিতভাবে পাবে এবং তোমার কম্পিউটার কতজন রয়েছে সেই সম্পূর্ণটা কিন্তু এখানে আমি দেখানোর চেষ্টা করছি। এবার আছি জেনারেল ক্যান্ডিডেটদের ব্যাপারে। টোটাল গভর্নমেন্ট কলেজগুলোতে জেনারেল স্টুডেন্টদের জন্য সিট রয়েছে 156টা, এবং পরীক্ষা দিচ্ছে 2556 জন। এই 2556 জনের মধ্যে থেকে 156 জন সরাসরি গভর্নমেন্ট কলেজে চান্স পাবে। এবং সেই গভর্নমেন্ট কলেজে যদি কেউ চান্স পেতে হয় তাহলে তার জেনারেল যে র্যাঙ্ক, জেনারেল র্যাঙ্ক মানে আমি এই র্যাঙ্কটার কথা বলছি না, মানে জেনারেল ক্যাটাগরিতে তার র্যাঙ্ক 156-র মধ্যে হতে হবে। এখন মনে করো কোনো স্টুডেন্ট মনে করো 750 র্যাঙ্ক করেছে, এখন সে তার মনে প্রশ্ন উঠতে পারে, স্যার এই 750 র্যাঙ্ক করে কি আমি গভর্নমেন্ট কলেজে পাবো একটা জেনারেল স্টুডেন্ট? এখন সে পাবে কি পাবে না সেটা ডিপেন্ড করছে যে এক থেকে নিয়ে 750-এর মধ্যে কতগুলো SC, ST, OBC A, OBC B, PWD R EWS আছে, এইগুলোকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে যদি দেখা যায় যে 156-র মধ্যে সে রয়েছে জেনারেলে, তাহলে সে নিশ্চিতভাবে পাবে। কিন্তু যদি 156 থেকে বেশি হয় তাহলেও সে পেতে পারে। কখন পেতে পারে? যদি কাউন্সিলিংয়ে 1 থেকে 56-র মধ্যে থেকে যে কটা স্টুডেন্ট অ্যাডমিশন নেবে না বা অন্য কোনোভাবে ডিসকোয়ালিফাইড থাকবে, তবে কি হবে, যে কজন ডিসকোয়ালিফাইড বা কলেজ পাচ্ছে না, এর পরবর্তীতে 156-র পর থেকে কাউন্টিং করে তার নামটা যদি চলে আসে তবেই কিন্তু সে জেনারেলে কলেজ পেতে পাবে, নচেত কিন্তু নয়। এইরকমভাবেই কিন্তু কাউন্সিলিং হয়। আর আমি এখানে যেটা দেখাচ্ছি এতক্ষণ ধরে, এটা শুধুমাত্র কিন্তু গভর্নমেন্ট কলেজে, আমি এখানে কোনো প্রাইভেট কলেজের কিন্তু ডিসকাশনটার মধ্যে এখনো পর্যন্ত আসিনি। কারণ স্টুডেন্টদের মনের মধ্যে একটা ধারণা থেকে থাকে যে স্যার গভর্নমেন্ট কলেজে পেতে গেলে কতর মধ্যে র্যাঙ্ক করতে হবে। তাহলে আমরা মোটামুটি একটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে ইডব্লিউএস ক্যাটাগরিতে যারা এবারে ফর্ম ফিল আপ করেছে তারা প্রত্যেকেই গভর্নমেন্ট কলেজ পাবে, পিডব্লিউডি ক্যাটাগরিতে যারা আছে তারা প্রত্যেকেই কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে, এসটি ক্যাটাগরিতে যারা রয়েছে 52টা সিট 50 জন পরীক্ষার্থী, তার মানে প্রায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু কম্পিটিশনটা অন্য ক্যাটাগরি থেকে অনেকটা কম এবং 50%-এরও বেশি, প্রায় 60% স্টুডেন্ট কিন্তু এখানে অনায়াসে কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে যাচ্ছে। যাদের পরীক্ষা ভালো হয়েছে, যাদের র্যাঙ্ক ভালো হয়েছে, নিজের কলেজ প্রেফারেন্স অনুসারে কিন্তু কলেজ পেয়ে যাবে। এবার মনে করো কোন একটা স্টুডেন্ট এসটি ক্যাটাগরি রয়েছে বা এসসি ক্যাটাগরির বা জেনারেল ক্যাটাগরির বা ওবিসি ক্যাটাগরির, সে মনে করো র্যাঙ্ক 1 করেছে, আমি বোঝানোর জন্য বলছি যে ওভারঅল ক্যাটাগরি ওভারঅল র্যাঙ্ক করেছে 1, সে গভর্নমেন্ট কলেজে পড়তে চায় না, সে চায় বাড়ির কাছে কোনো প্রাইভেট কলেজে পড়তে, তাহলে তার সিটটাতে অন্য কোনো যে আছে সে চান্স পেয়ে যাবে। এখন কে পড়বে গভর্নমেন্ট কলেজে কে পড়বে না, এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার এবং সে কি প্রেফারেন্স দিয়েছে সেটা আমরা কেউ জানি না আর তোমরাও কেউ জানতে পারবে না। তাই কাউন্সিলিংটা কিন্তু খুব ভাইটাল এবং সেই কাউন্সিলিংটাই কিন্তু মেন কলেজ পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা ভাইটাল রোল প্লে করবে। এবং সেক্ষেত্রে কিন্তু এই বেসিক আইডিয়াটা থাকতে হবে যে টোটাল আমার সিট গভর্নমেন্ট কলেজে ক্যাটাগরি ওয়াইজ কোনটাতে কি রয়েছে এবং সেটার উপর ভিত্তি করে আমি কলেজ পাবো নিশ্চিতভাবে কিনা, সেইটা কিন্তু এখান থেকে একটা ওভারঅল বলে দিলাম।
এবার আজকে যে পরীক্ষাটা হলো CUET 2025, সেই পরীক্ষাতে যদি কাট অফ মার্কস কত হতে পারে, একটা স্টুডেন্টের মনের মধ্যে একটা আইডিয়া একটা চাইছে যে স্টুডেন্টরা যে কত কাট অফ মার্কস থাকতে পারে, মানে গভর্নমেন্ট কলেজে পেতে গেলে এই যে দেখালাম যেটা আমি, কত মার্কস পেলে মোটামুটি গভর্নমেন্ট কলেজ নিশ্চিতভাবে পাওয়া যাবে। সেক্ষেত্রে আমি আমার যা আইডিয়া এবং স্টুডেন্টদের কাছ থেকে যা ভিউ পাওয়া যাচ্ছে কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে বা কোশ্চেন সম্পর্কে, আমি যেটা ধারণা করছি যে মোটামুটি 50 মার্কস যদি স্টুডেন্টরা পায় তাহলে সে গভর্নমেন্ট কলেজ নিশ্চিতভাবেই পাবে, তাহলে সে গভর্নমেন্ট কলেজ নিশ্চিতভাবেই পাবে। এমনকি যাদের মার্কস 45% রয়েছে বা 45 পাবে তারাও গভর্নমেন্ট কলেজ কিন্তু পেয়ে যেতে পারে। এমনকি 40 মার্কস যারা আছে তারাও পেতে পারে, চান্সেস কম, বাট 50% পাওয়া মানে গভর্নমেন্ট কলেজ কিন্তু নিশ্চিতভাবে পাবে, কথা আমরা এবারের পরীক্ষা থেকে বলতে পারি। 45% হওয়া মানে একটু চান্সেস কমবে, বাট পাবে, এমন না যে পাবে না। এমনকি 40% মার্কস পেলেও কিন্তু গভর্নমেন্ট কলেজ এবারে কিন্তু পেয়ে যেতে পারে। তার মানে কাউন্সিলিংটা কিন্তু খুব ভাইটাল, এবারের সেই কাউন্সিলিংটা সঠিকভাবে করতে হবে, আদারওয়াইজ কিন্তু খুব মুশকিল। এবং সেই কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিন্তু কিছু ইম্পর্টেন্ট রুলস আছে যেগুলো আমরা পরবর্তীতে স্টুডেন্টদেরকে বোঝাবো, আজকের এই ভিডিওর মধ্যে নয়। তাহলে মোটামুটি একটা এক্সপেক্টেড যে 50 বা তার থেকে বেশি কেউ যদি নাম্বার পেয়ে থাকে তাহলে সে গভর্নমেন্ট কলেজ পেতে পারে। এবং আমরা ধারণা করছি যে 40 পর্যন্ত কাট অফ নামতে পারে এবারে গভর্নমেন্ট কলেজ পাওয়ার ক্ষেত্রে। সুরেন্দ্রনাথ কলেজে হয়তো 40 পেয়ে গেলেও অনেকে চান্স পেয়ে যেতে পারে। এখন সব কিছু ডিপেন্ড করছে কাউন্সিলিংয়ের ওপর। এবার আমি দেখানোর চেষ্টা করব যে প্রাইভেট কলেজের কি অবস্থা। যদি আমরা প্রাইভেট কলেজগুলোর মধ্যে দেখি যে প্রাইভেট কলেজের টোটাল সিট হচ্ছে 1446। এই 1446টা কম বেশি একটু হতে পারে, কারণ এখানে যখন আমরা পয়েন্টে যখন ভাগ করেছি, এবং পয়েন্টগুলোকে আমি এটাকে 8 ধরছি, ইউনিভার্সিটি যদি 9 ধরে তাহলে তো সংখ্যাটা একটু হেরফের হবেই। সেই কারণে আনুমানিক একটা আমরা সমস্ত কলেজগুলোকে আমরা ক্যাটাগরি ওয়াইজ ভাগ করেছি। ভাগ করে যে চিত্রটা আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, টোটাল সিট প্রাইভেট কলেজে 1446টা, তার মধ্যে ইডাব্লিউএস ক্যাটাগরিতে থাকছে 132টা। তার মানে বলা যেতে পারে নিশ্চিতভাবে যে 132টা যে সিট ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে, সিটগুলো সব ফাঁকাই থাকবে, সিটগুলো সব ফাঁকাই থাকবে, কেউ ভর্তি হতে পারবে না। কারণ ইডাব্লিউএস ক্যাটাগরিতে টোটাল পরীক্ষার্থী হচ্ছে 45 জন এবং গভর্নমেন্টের সিট রয়েছে 54টা। গভর্নমেন্ট কলেজেরই সিট ভর্তি হয়েছে না, তো প্রাইভেট কলেজের কোথা থেকে ভর্তি হবে? তার মানে ইডাব্লিউএস ক্যাটাগরিতে কিন্তু সিট ফাঁকা থাকবে এবং এই সিটগুলো কিভাবে ফিল আপ হবে তার সিদ্ধান্ত কিন্তু ইউনিভার্সিটিকে নিতে হবে যে এই ইডব্লিউএস ক্যাটাগরির জন্য যে সিটগুলো আছে, যেমন গভর্নমেন্ট কলেজে টোটাল 54টা সিট, এখানে রয়েছে 45টা, 9টা সিট এখানে বেঁচে যাচ্ছে গভর্নমেন্ট কলেজে। এই 9টা কি কোনো জেনারেল ক্যান্ডিডেটকে দিয়ে ভর্তি করানো হবে নাকি অন্য কোনো ক্যাটাগরি স্টুডেন্টকে নিয়ে ভর্তি করা হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু ইউনিভার্সিটি নেবে এবং আমরাও সেটার উপরে কিন্তু নজর রাখবো যাতে কোনো রকম করাপশান যেন না হয়ে থাকে, কারণ এইগুলোতেই করাপশান হওয়ার চান্সেস থাকে। তো সেই জিনিসটা কিন্তু আমরা কিন্তু তীক্ষ্ণ নজর রাখবো। কারণ হচ্ছে কি যে এই যে 9টা সিট ইউনিভার্সিটি কিভাবে ফিল আপ করছে এটা কিন্তু আমাদের দেখতে হবে, কারণ এখানে যে ইডব্লিউএস ক্যাটাগরি আছে 132টা, এমনকি কলকাতা পুলিশ ল ইনস্টিটিউটও খুব ভালো কলেজ, সে কলকাতা পুলিশ ল ইনস্টিটিউটে যে ইডব্লিউএস ক্যাটাগরিতে 6টা সিট রয়েছে, সেই 6টা সিট যদি ইডব্লিউএস ক্যাটাগরির কেউ ভর্তি হয় ভালো, যদি না হয় সে সিটটা কাদেরকে দেওয়া হবে, কারণ কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট অনেক ফিজ অনেকটা কম, পড়াশোনাও খুব ভালো, সেক্ষেত্রে কিন্তু এই সিটগুলো কীভাবে ইউনিভার্সিটি ফিল আপ করবে সেটা কিন্তু আমাদের নজর রাখতে হবে। আবার জেনারেল ক্যাটাগরিতে টোটাল সিট রয়েছে 665টা প্রাইভেট বা সেলফ ফিনান্স কলেজে, টোটাল এসসি ক্যাটাগরিতে 278টা, এসটি ক্যাটাগরিতে 75টা, ওবিসি এ ক্যাটাগরিতে 127টা, ওবিসি বি ক্যাটাগরিতে 87টা, আর টোটাল পিডাব্লিউডি ক্যাটাগরিতে 40টা। এই পিডাব্লিউডি ক্যাটাগরির সিটগুলো কিন্তু প্রাইভেট কলেজে কিন্তু ফাঁকা থেকে যাবে এবং এসটি ক্যাটাগরিও কিন্তু ফাঁকা থেকে যাবে। তাহলে ইডাব্লিউএস, এসটি আর পিডাব্লিউডি এই তিনটে ক্যাটাগরিতে সিটগুলো ইউনিভার্সিটি কিভাবে ফিল আপ করবে এটা কিন্তু দেখার বিষয়। এবং যদি ইউনিভার্সিটি ডিসিশন নেয় যে এই সিটগুলোকে আমরা জেনারেল বা অন্য কোনো কাস্টে দিয়ে ভর্তি করাবো, এখন গভর্নমেন্টের রুলস কি বলছে সেটাকে দেখতে হবে এবং ইউনিভার্সিটি কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা কি সামঞ্জস্যপূর্ণ কিনা সেটাও দেখতে হবে, কারণ সিট এভাবে কি ভর্তি করা যায় এটাও কিন্তু ইউনিভার্সিটি কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা কিন্তু দেখব। আর বিষয়টা হচ্ছে যে এখানে বাকি যে ক্যাটাগরি ওয়াইজ সিটগুলো আমি দেখানোর চেষ্টা করলাম, এখানে যেগুলো আছে এইগুলো কিন্তু যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো এখান থেকে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এবং সেক্ষেত্রে যেটা স্টুডেন্টদের মনের প্রশ্ন হচ্ছে, স্যার যদি গভর্নমেন্ট কলেজ না পাই, তখন তুমি প্রেফারেন্স ওয়াইজ যে প্রাইভেট কলেজগুলো দিয়েছো সেই প্রেফারেন্স ওয়াইজ প্রাইভেট কলেজে তখন তুমি সুযোগ পাবে অ্যাডমিশনের জন্য এবং সেখানে তুমি অ্যাডমিশন নিতে পারবে। এবং টোটাল পরীক্ষার্থী হচ্ছে 4135। তাহলে ম্যাক্সিমাম কত Rank পর্যন্ত গেলে একটা স্টুডেন্ট নিশ্চিতভাবে প্রাইভেট কলেজও পেয়ে যেতে পারে, যদি সেটাকে তোমরা দেখতে চাও তাহলে তোমরা একটা ওভারঅল ক্যালকুলেট করে নিতে পারো। এখানে গভর্নমেন্ট কলেজের সিট রয়েছে 594টা, আর এখানে রয়েছে প্রাইভেট কলেজের সিট দেখতে পাচ্ছ 1446টা। এই দুটোকে যদি তোমরা যোগ করে নাও তাহলে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ যে 2100-র কাছাকাছি, 2000 থেকে 2100-র কাছাকাছি টোটাল সিট রয়েছে। তাহলে তোমরা কম বেশি ধরে নিতে পারো যে 2400 2500 পর্যন্ত যদি তোমাদের Rank থেকে থাকে তাহলে তোমরা নিশ্চিতভাবে প্রাইভেট বা গভর্নমেন্ট কোনো কলেজ পেয়ে যাবে।
বা তুমি প্রাইভেট কলেজ পেয়ে যাবে। এবং যে সিটগুলো এখানে ভর্তি হচ্ছে না বিভিন্ন ক্যাটাগরিতে, সেই সিটগুলোতে কি হবে ইউনিভার্সিটি ডিসিশন নেবে এবং তারপরে সেখান থেকেও অ্যাডমিশনের কোনো সুযোগ থাকতে পারে। কিন্তু এবারে যে কম্পিটিশানটা কিন্তু খুব স্ট্রং কম্পিটিশান হবে, কারণ স্টুডেন্ট সংখ্যা কিন্তু 4135 এবং টোটাল যে কলেজের যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যাটাও কিন্তু আমরা কিন্তু দেখে নিয়েছি টোটাল কতগুলো রয়েছে, এই দুটোকে যোগ করে 2100-র কাছাকাছি সিট রয়েছে। তাহলে এবার আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলাম যে কত মার্কস পেলে মোটামুটি একটা কোন কলেজে আমরা অ্যাডমিশন নিতে পারি, আর এক্সপেক্টেড কাট অফ মার্কসটাও কি সেটাও কিন্তু আমি বলে দিলাম। নিশ্চিতভাবে গভর্নমেন্ট কলেজ পেতে গেলে কতর মধ্যে Rank করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা বলে দিয়েছি। এবং সেক্ষেত্রে এই প্রাইভেট যে কলেজগুলো রয়েছে সেই কলেজের মধ্যে কোন কলেজে তুমি পাবে সেটা ডিপেন্ড করছে তুমি কি প্রেফারেন্স দিয়েছিলে তার উপরে। তোমার প্রেফারেন্সটা যদি যেভাবে দিয়েছো তুমি ঠিক সেই রকমভাবে যদি সেই কলেজের সিট ফাঁকা থাকে, তোমার আগে যারা Rank করেছে তারা যদি সেখানে অ্যাডমিশান না নিয়ে থাকে, সেখান থেকে কিন্তু তোমার অ্যাডমিশনের কিন্তু একটা অপরচুনিটি থাকবে এবং তুমি সেখানে অ্যাডমিশান নিয়ে নিতে পারবে। এবং এই কাউন্সিলিংটা কিন্তু খুব ভাইটাল হতে যাচ্ছে। স্টুডেন্টসরা যারা পরীক্ষা দিয়েছো কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিন্তু কোনো ভুল করবে না। গত বছরে কিন্তু আমরা দেখেছিলাম অনেক স্টুডেন্ট কাউন্সিলিং ভুল করার কারণে কিন্তু গভর্নমেন্ট কলেজে চান্সও পায়নি, কিন্তু ভালো Rank করে প্রাইভেট কলেজে পড়তে হয়েছে। তাই কাউন্সিলিংয়ের ক্ষেত্রে যারা এক্সপার্ট রয়েছে, যারা তোমাদের টিউটার রয়েছে, তাদের সাথে কিন্তু অবশ্যই পরামর্শ করবে, তাদের পরামর্শ নিয়েই তবে কিন্তু কাউন্সিলিংটাতে কিন্তু অ্যাপিয়ার করবে। আর যদি তোমাদের কোনো রকম হেল্পের প্রয়োজন হয় Axial Legal Academy থেকে, অবশ্যই তাহলে আমাদের সাথেও যোগাযোগ করবে। আমরা আমাদের সাধ্যমতো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব যাতে তোমরা প্রপারলি কাউন্সিলিং করতে পারো এবং তোমার পছন্দ মতো তুমি কলেজ পেতে পারো। আর একটা কথা, স্টুডেন্টরা অনেকে মন খারাপ করে রয়েছে যে আমাদের পরীক্ষা আশানুরূপ হয়নি, এর থেকে একটু বেশি আমরা আশা করেছিলাম পরীক্ষা ভালো হবে। মনে রাখবে এই যে কোশ্চেনটা শুধু তোমার একার জন্য নয়, এই 4135টা স্টুডেন্ট ওই একই কোশ্চেন পেপারে প্রশ্ন দিয়েছে, পরীক্ষা দিয়েছে। তাহলে যদি টাফ হয়ে থাকে সবার জন্যই কিন্তু কোশ্চেন টাফ হবে, শুধু তোমার একার জন্য নয়। তাহলে ওভারঅল যে পরীক্ষার্থী যারা আছে সবার কাছে যদি টাফ হয় তাহলে বিষয়টা কিন্তু নর্মালি থাকলো, তাহলে সেই রকমভাবেই কিন্তু কাট অফ হবে, সেই রকমভাবেই তাহলে মার্কস পাবে, সেই রকমভাবেই যদি প্রশ্ন হয়ে থাকে সেই স্ট্যান্ডার্ডে, তাহলে তোমরা একটা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছ যে স্ট্যান্ডার্ড তার থেকে অনেক হাই হয়ে গেলে তোমার জন্য যতটা টাফ বাকির জন্যও কিন্তু ততটা টাফ। তাই এটাকে নিয়ে একদম কেউ আর টেনশন করবে না, মন খারাপ করবে না। যদি মোটামুটি 40 to 45 বা 50 মার্কস যদি পেয়ে থাকো তাহলে তুমি আশা করতে পারো যে গভর্নমেন্ট কলেজ পাবে। আর যদি 50 বা তার বেশি পেয়ে যাও, নিশ্চিত থাকো যে তুমি গভর্নমেন্ট কলেজ পাচ্ছ এবং সেক্ষেত্রে আগামীর প্রস্তুতি নিতে থাকো। Axial Legal Academy YouTube চ্যানেলে আজকে এখান পর্যন্ত থাকবে। এরকম সিকিউরিটি রিলেটেড বাকি যেটুকু অংশ বাকি রয়েছে পরীক্ষা অ্যাডমিশন সংক্রান্ত বিষয়ে বা কাউন্সিলিং রেজাল্টের যা কিছু বিষয় আছে সেগুলো জানতে গেলে Axial Legal Academy কিন্তু ফলো করতে হবে। এই ইউটিউব চ্যানেলটাকে আমরা কিন্তু সেখানে প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো। আজকে এখান পর্যন্ত থাকবে, প্রত্যেকে ভালো থেকো। Thank you so much.